আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আয়াতের সলিড তরজমা, ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয় ওই প্রথম ঘর, লাল্লাযী বিবাক্কাতা, এটা হজের মৌসুম চলতেছে তো এই জন্য হজ সম্পর্কে একটা আয়াত করেছি, এর মধ্যে সব ঘটনা আছে। আমরা আসলাম কোত্থেকে, কাবা ঘর আসলো কোত্থেকে, কেন আসলো, উদ্দেশ্য কি, এসব কিছু কথাই এই আলোচনার মধ্যে চলে যাবে। চাই আমাদের একটু সবুর করে ধৈর্যের সাথে শোনা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, আমিন। আমরা আসলাম কোত্থেকে, এই ঘটনা চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, নিশ্চয় ওই প্রথম ঘর যেটা মানুষের জন্য তৈরি করা হয়েছে, মানুষের জন্য স্থাপন করা হয়েছে, লাল্লাযী বিবাক্কাতা, যার পূর্বের নাম ছিল মক্কা, বাক্কা এখন মক্কা শরীফ, এই জায়গার আগের নাম ছিল বাক্কা। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, যেটা অত্যন্ত বরকতময় জায়গা। খানা কাবা, কাবা ঘর যেখানে অবস্থিত, ওই জায়গার চেয়ে বরকতময় জায়গা আর পৃথিবীর কোন জায়গায় নাই। কথা বলুন ঠিক কিনা? লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ওই ঘরটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার সমস্ত মানুষের জন্য হেদায়েতের গোডাউন, হেদায়েতের মার্কাজ, হেদায়েতের সেন্টার হিসাবে কবুল করেছে।
প্রশ্ন জাগলো, এই কাবা ঘর আসলো কোত্থেকে? কাবা দুনিয়াতে আনার কি প্রয়োজন? আমরাই বা আসলাম কোত্থেকে? কাবা ঘরকে কেন তোয়াফ করতে হয়, কারণটা কি? এই কারণগুলি বুঝতে হলে আমাদের একটা ঘটনার অবতারণা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে মানব জাতিকে প্রেরণ করার জন্য মনস্থ করলেন, পরামর্শ নিলেন, ফেরেশতাদেরকে ঘোষণা দিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও আমার ফেরেশতা, জমিনে আমার প্রতিনিধি আমি তৈরি করতে চাই, তাতে তোমাদের মতামত কি? যখন আয়াত নাজিল করলেন, ফেরেশতারা মনে করলেন জিন জাতি তো এর আগে ছিল, তারা দাঙ্গা হাঙ্গামা করে জমিনকে কুলুষ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে, সুতরাং মানুষ বানানোর কথা আল্লাহ বলতেছে, আমরা বলবো বানায়েন না। জিন জাতি দাঙ্গা হাঙ্গামা করেছে, অশান্তি করেছে, এই জন্য মানুষ বানায়েন না, তারাও ওগুলি করবে। আর আমরা হইল নূরের তৈরি ফেরেশতা, আমরাই হব জমিনের প্রতিনিধি। ফেরেশতারা এটা ধারণা করলেন, তাই আল্লাহকে বললেন, আল্লাহ মানুষ বানায়েন না। কিন্তু আল্লাহর ইচ্ছা কি মানুষ বানাইবেন না বানাইবেন না? বলেন, বানাইবেন। তাহলে আল্লাহর ইচ্ছা একটা, আর ফেরেশতারা পরামর্শ দিল উল্টাটা। খুব খেয়াল করুন, অত্যন্ত সূক্ষ্ম কথার দিকে আমি যাচ্ছি। তাহলে আল্লাহর ইচ্ছার সাথে ফেরেশতাদের ফয়সালা, পরামর্শ মিল খাইল না। আল্লাহ বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতা, আমি যা জানি তোমরা তা জানো না, তোমাদের মনের খবরও আমি জানি। তোমরা মনে করছো তোমাদেরকে জমিনে খলিফা বানাবো, তোমাদের কোনো গুনাহ নাই, নিষ্পাপ, তাই তোমরা মনে করেছ। তোমাদের গুনাহ নাই, তোমাদের নফস নাই, তোমাদের পরীক্ষা নাই, গুনাহ করার মতো স্পৃহাও তোমাদের মধ্যে নাই। কিন্তু এমন এক জাতিকে আমি পাঠাবো জমিনে, যেই জাতির গুনাহও থাকবে, নেকিও থাকবে, মালাকি স্বভাব থাকবে, ফেরেশতার স্বভাব থাকবে, পশুর স্বভাবও তাদের মধ্যে বিদ্যমান থাকবে। আজ মালায়েক বাহরাদারি ওয়াজবাহাইম নিজহাম বগজারাজে বগজারাজ হজ্জে বাহাইম আজ মালায়েক বগজারি।
বনি আদমের সামনে পরীক্ষা থাকবে, তাদের নফসানিয়াত থাকবে, শয়তান তাদেরকে ধোঁকা দিবে, এই জন্য তাদের দ্বারা পদস্খলন হয়ে যাইতে পারে, হইতেই পারে, হইবে। কিন্তু তারা চোখের পানি ছেড়ে দিয়ে যখন আমি আল্লাহর কাছে তওবা করবে, মাপ চাইবে, আমি আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করে তুমি নূরের তৈরি ফেরেশতার উপরে তোমাদেরকে মর্যাদাবান, তাদেরকে আমি মর্যাদাবান করে দিব। আল্লাহু আকবার। ফেরেশতারা ডেকে বললেন, আল্লাহ আমরা তো জানি না, আমাদের জানার বাইরে আপনি জমিনে মানুষ পাঠাইবেন, আমাদের ধারণা ছিল আমরা নিষ্পাপ, আমাদেরকে পাঠাইবেন, কিন্তু আমরা বুঝতে পারি নাই, তাই আপনার উদ্দেশ্যর বিপরীত আমাদের ফয়সালা হয়েছে। এই জন্য আমরা ক্ষমা প্রার্থনা করছি তোমার দরবারে, আল্লাহ তুমি আমাদের বিশেষ ক্ষমার একটা ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমানের উপর একটা মসজিদ বানাইলেন। ওই মসজিদের নাম বাইতুল মামুর। বাইতুল মামুরে ফেরেশতারা তোয়াফ করে আর আল্লাহর কাছে মাপ চায়। আল্লাহ বলেন, ফেরেশতা তোমাদের কোনো পাপ নাই, তবুও তোমরা যেহেতু নিজেদেরকে পাপী মনে করতেছ, বাইতুল মামুরের চারিদিকে তোয়াফ করিয়া আমি আল্লাহর কাছে মাপ চাও, তোমাদের এই মাপ চাওয়ার পদ্ধতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা, তোমরা নূরের তৈরি, গুনাহ নাই, গুনাহ করার মতো কোনো যোগ্যতাও নাই। লা ইয়াতাযাব্বাদু, তোমরা বিবাহ করো না, শাদী করো না, পেশাব পায়খানা কিছুই করো না, নফসানিয়াত নাই, বিবাহের চাহিদা হয় না, পায়খানার চাহিদা হয় না, খাওয়ার চাহিদা, পেশাবের চাহিদা হয় না, কিছুই চাহিদা হয় না। নূর মানে আলো, ফেরেশতারা নূরের তৈরি, তার কোনো চাহিদা নাই। আল্লাহ যেভাবে হুকুম দিয়েছে সেভাবেই তারা থাকে। পক্ষান্তরে এই জমিনে মানুষ গিয়ে এরকম গুনাহ হয়ে যাবে তাদের দ্বারায়, সুতরাং তাদের মাফ করার জন্য আমি জমিনে একটা ঘর তৈরি করব। আল্লাহু আকবার বলুন। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, যেই ঘরের নাম হবে কাবা শরীফ।
এখন মানুষ কিভাবে আদমকে জমিনে আনবে? আদম তো তৈরি হয় নাই, জমিন তো তৈরি হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন, বাবা খুব খেয়াল করে শুনবেন, একটা মতির, ছোট্ট একটা মতি এখন যে কাবা ঘর যে জায়গায় অবস্থিত আছে, ওই জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, একটা মতি হয়ে গেল। ওই মতিকে আল্লাহ বললেন, মতি পানি ছড়াও, পানি ছড়াও। মতির থেকে তাফসীরে ইবনে কাসিরের ভিতরে বলে, আল্লাহর হুকুমে ওই পাথর থেকে, ওই মতির থেকে এরকম পানি ছড়াইতে লাগলো, পানি বের হতে লাগলো। বের হইতে হইতে কিতাবের ভিতরে লেখে বিশ কোটি বর্গ মাইল পর্যন্ত পানি ছড়াই গেল। আল্লাহু আকবার। প্রশ্ন জাগতে পারে, ছোট্ট পাথর, ওর মধ্যে থেকে বিশ কোটি বর্গ মাইল পানি কেমনে যাবে? এই কথাটা বুঝতে হলে আর একটা ঘটনা শুনুন। আল্লাহ নবী কয়েকশো সাহাবীকে নিয়ে সফর করতেছেন, এক জায়গায় তাবু গাড়ছে। এখানে হজ উমরা করার করনেওয়ালা ভাইয়েরা আছেন কি? জি আছেন, অনেকে আছেন, খেয়াল করুন। মিনার মান তাবু, আল্লাহ নবী তাবু গাড়ছেন। এই তাবুর ভিতরে তারা অবস্থান করতেছে, কিন্তু ঘটনাক্রমে পানি একদম শেষ। সাহাবায়ে কেরাম গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতটুকু পানি ছিল একদম শেষ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কার ভান্ডতে কতটুকু পানি আছে? এক ফোঁটা, দুই ফোঁটা? সব ফোঁটাগুলি এক জায়গায় করো। সব ভাণ্ড থেকে নিয়ে সব ফোঁটাগুলি এক জায়গায় রাখলো, এক ভান্ডের ভিতরে। ওই ভান্ডের ভিতরে যেই আঙ্গুলের ইশারা দিয়া জাবালে শাক্কে কমল কাবা ঘরের পাশে যেই পাহাড়ের উপর দাঁড়াইয়া নবী চন্দ্র দ্বিখণ্ডিত করেছিলেন, ওই আঙ্গুলি যখন ওই ভান্ডের পানির মধ্যে চুবাইলেন, সাথে সাথে ভান্ড ভরে গেল। আল্লাহু আকবার। নবী বললেন, সাহাবায়ে কেরাম পান করো, তোমাদের পশুদেরকে পান করাও, যত ভান্ড আছিল সব ভান্ডগুলিকে ভর্তি করে নাও। সব ভর্তি করে নিল, সবাই আসুদা করে সাইরাব হয়ে গেল, পানি পান করলো। কিন্তু প্রকাশ থাকে যে যেই ভান্ডে নবী আঙ্গুলি ইশারা চুবাইছিলেন, ওই ভান্ডের থেকে এক ফোঁটাও পানি কম হয় নাই। আল্লাহু আকবার। এটা নবীর মুজিজা। নবী যদি এই মুজিজা দেখাইতে পারেন, তাহলে আল্লাহ তাআলার কত কুদরত আছে কেউ গুণে শেষ করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদ বাইজাদারি, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদ বাইজাদারি আজ কো বাহমা দারন্দ তু তনহাদারি। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ একটা মুজিজা দান করেছিলেন, তার চেহারা দেখতে যায় মহিলারা আঙ্গুল কেটে ফেলেছে। মুসা আলাইহিস সালামের লাঠি যখন বগলের তলে নেয় লাইট হয়ে যায়, হাতে নেয় লাঠি হয়। আবার যখন সাপকে গিলতে গিলা লাগবে জাদুঘরের সাপকে, তখন সাপ হয়ে যায়। আল্লাহু আকবার। দমে ঈসা, ঈসা আলাইহিস সালাম কোন এরকম অন্ধ ব্যক্তির উপর যদি হাত বুলাই দিতেন সঙ্গে সঙ্গে দৃষ্টি ফিরে পেত। কবরের পাশে গিয়ে যখন বলতেন কুম বিইযনিল্লাহ, কুম বিইযনিল্লাহ, এ মুর্দার আল্লাহর হুকুমে উঠো, কবর বিদীর্ণ হইয়ার সাথে সাথে কবর থেকে মুর্দার জিন্দা হতো। আল্লাহু আকবার। হুসনে ইউসুফ দম ঈসা ইয়াদ বাইজাদারি আজ কো বাহমা তারন্দ তু তনহাদারি। সব নবীর মুজিজা যদি এক জায়গায় করা হয়, আপনার আমার নবীর একটা মুজিজা মেরাজে যাওয়ার মুজিজার সমান হবে না। আল্লাহু আকবার। এবার ওই মতি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হুকুম দিলেন মতি পানি ছড়াও, বিশ কোটি বর্গ মাইল পর্যন্ত পানি হয়ে গেল। পানি যতই বেশি হয় তত ঢেউ বড় হয়। কথা বলুন ঠিক কিনা? সেই বিশাল পাহাড়ের মতো গাছের সমান সমান ঢেউ চলতেছে গোটা পৃথিবীর। আদম আসে নাই, কাবাঘর আসে নাই এখনো। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনে আমি মানুষ তৈরি করব, কিন্তু জমিনই তো নাই, মানুষ কেমনে তৈরি করবে? এবার জমিন তৈরি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এখন যে জায়গায় কাবা ঘর দাঁড়িয়ে আছে, আল্লাহু আকবার বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, ওই সেই প্রথম ঘর যেটা মানুষের জন্য স্থাপন করা হয়েছে। ওই কাবা ঘর তখন ছিল না, ওখানে পানি ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের তাজাল্লির ফোকাস দিলেন। এখন যে জায়গায় কাবা আছে ওই জায়গার পানির মধ্যে আল্লাহর নূরের তাজাল্লির ফোকাস দিলেন। আল্লাহু আকবার। আল্লাহর নূরের তাজাল্লির ফোকাস দিলে কি হয়? তুর পাহাড়ে আল্লাহর নূরের তাজাল্লির ফোকাস দিছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে গেছে, পাহাড় জ্বলে গেছে, গড়াইতে গড়াইতে পাহাড়ের নিচে পড়ে গেছে। ফাখররা মুসা সাইকা, পাহাড়ের নিচে গড়াইতে গড়াইতে পড়ে গেছে। আল্লাহর নূরের তাজাল্লি, সেই নূরের তাজাল্লি আল্লাহ পাক রব্বুল আলামিন এখন যে কাবা ঘর দাঁড়িয়ে আছে ওই জায়গার মধ্যে পানির মধ্যে নূরের তাজাল্লির ফোকাস দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে যত ঢেউ আসতেছে ওই ঢেউগুলি এসে ওই জায়গার মধ্যে নূরের তাজাল্লির ফোকাসের মধ্যে বাড়ি খাইতেছে। আল্লাহু আকবার। কাবা হর দম তাজাল্লি মে ফজদ, কাবা হর দম তাজাল্লি মে ফজুদ, জা সাবাব মাসজুদ হর মখলুক বুদ। কাবা ঘরে আমরা সিজদা করি না, ইলা জিহাতিল কাবা, ইলা জিহাতিল কাবা বলে কাবার দিক হয়ে কাবাকে আল্লাহ সম্মানিত করেছেন। আমার আল্লাহ সব জায়গার ভিতরে আছেন। কাবার দিকে ফিরিয়া আমরা আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা করি। কথা বলো ঠিক কিনা? যেহেতু ওখানে আল্লাহর নূরের তাজাল্লির ফোকাস করছে, এবার ঢেউ এসে বাড়ি খাইতেছে, বাড়ি যতই খাইতেছে যেই জায়গার ভিতরে ঢেউ বাড়ি খায় ওই জায়গায় একটা ফুকরে ওঠে। প্রথমে সাদা বর্ণ, তারপরে লাল বর্ণ, আস্তে আস্তে ওটা একটা ইটের সমান, কিতাবের ভিতরে লেখে একটা ইটের সমান হয়ে যায় কাদা মাটি। চারিদিকে পানি, বিশ কোটি বর্গ মাইল পানি, আর একটা ইটের সমান কাদা মাটি, ওটা স্থির থাকতে দিচ্ছে না, দোল দোল খাইতেছে, দোল খাইতেছে। ওয়াতাকুনুল জিবালা আওতাদা। আল্লাহু আকবার। মাটি যদি দোল খায়, আমার আদম সন্তান, আমার খলিফা এই জমিনে বসবাস করতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যারা হজে গিয়েছেন দেখেছেন কাবার ঘরের এক পাশে জাবালে ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বাড়ি ছিল ওই পাহাড়, আর একটা পাহাড় আছে এই পাশে জাবালে আবু কুবাইস, পৃথিবীর প্রথম পাহাড়। আর একটা পাহাড় আছে জাবালে শাক্কে কমর, যেই পাহাড়ের উপর দাঁড়াই আল্লাহ নবী চাঁদকে দ্বিখণ্ডিত করেছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাতিশ শাজারু নাতাকাল হাজারু শাক্কাল কমারু বিইশারাতিহি। আল্লাহু আকবার। চারিদিকে আস্তে আস্তে আল্লাহ পাহাড় স্থাপন করে মাটিকে স্থির করে দিলেন। মাটি এরকম ওখানে স্থির করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা ফেরেশতাকে পাঠাইলেন, আদমকে এখন তৈরি করবেন। আমরা ওইখান থেকে আসছি, কাবা ঘরের নিচের মাটির থেকে আসছি। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কোন মাটির থেকে আসছি? কাবা ঘর। এই জন্য সারা পৃথিবীর যত ঘর আছে আপনি চ্যালেঞ্জ করে বলতে পারবো, কসম করলেও ভুল হবে না, কাবা ঘর ধরিয়া মানুষ যেমন কান্নাকাটি করে, পৃথিবীর এমন কোন ঘর নাই যে ঘর ধরিয়া মানুষ কান্নাকাটি করে, যেই ঘর মানুষের সেজদা দেওয়ার কেবলা আল্লাহ বানাইছে, যেই ঘরকে আল্লাহ তাআলা এত সম্মানী করেছেন, ঘর তৈরি হয় নাই। প্রথমে এই মাটি বানানোর পরে আল্লাহ ফেরেশতাকে হুকুম করলেন, ও ফেরেশতারা, রুটি যেমন মহিলারা মেয়ে ছেলেপেলে যেমন রুটির খামির বানাইয়া বেলনা দিয়া বলে বলে রুটি বানায়, কথা বলুন ঠিক কিনা? ঠিক তদ্রূপ ভাবে ওই মাটিকে তোমরা বেলনার মতো বলে দাও। মাটি বলতে থাকলো, মাটি বাড়তে থাকলো, আল্লাহর হুকুমে মাটি বাড়তে থাকলো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে পাঠাইলেন, ওই মাটির চামড়া তুলে নিয়ে আসো। ইদাম শব্দের অর্থ চামড়া। হযরত এই জন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদম বলা হয়, কথা বলো ঠিক কিনা? মিকাইল ফেরেশতাকে পাঠাইলেন, যা বলে মাটি তোমার চামড়া দাও। আপনার কাছে যদি কেউ চামড়া খুলে নিতে চায় দিবেন? মাটির চামড়া দিতে চায় না, ফেরেশতা ঘুরে যায়। মিকাইল ফেরেশতাকে পাঠাইলেন, চামড়া দাও মাটি, দিতে পারবো না, ঘুরে গেল। ইসরাফিল ফেরেশতাকে পাঠাইলেন, মাটি তোমার চামড়া দাও, বলে চামড়া দিতে পারবো না, ঘুরে গেল। তিন ফেরেশতা গেল। শেষে পাঠাইলেন ওই ফেরেশতা, যেই ফেরেশতা কারো কথা শুনে না, কথা বলুন ঠিক কিনা? তার নাম কি? জোরে বলেন, তার নাম কি? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির কাছে এসে অনুমতি চায় নাই, খামসা দিয়ে।